প্রকাশিত হলো এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল। সারা দেশে পাশের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ। সকাল দশটা থেকে দেশের সব শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান ও এস এম এস এর মাধ্যমে একযোগে এই ফলাফল প্রকাশিত হয়। এবার এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে বারো লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো একষট্টি জন পরীক্ষার্থী অংশ নেয়, যার মধ্যে পাশ করেছে সাত লাখ ছাব্বিশ হাজার নয়শো ষাট জন। জিপিএ ফাইভ পেয়েছে উনসত্তর হাজার সাতানব্বই জন। গত বছর এইচএসসি পরীক্ষায় পাশের হার ছিল সাতাত্তর দশমিক সাত আট ভাগ। যদিও গত বছর এইচএসসিতে অটো পাস দেওয়া হয়েছিল। বোর্ডগুলোর মধ্যে সর্বোচ্চ পাশের হার ঢাকা বোর্ডে চৌষট্টি দশমিক ছয় দুই শতাংশ, আর সর্বনিম্ন পাশের হার কুমিল্লা বোর্ডে আটচল্লিশ দশমিক আট ছয় শতাংশ। এবছর উত্তীর্ণ হয় এবং জিপিএ ফাইভ পাওয়ার ক্ষেত্রে ছেলেদের তুলনায় মেয়েরা এগিয়ে আছে। দু হাজার পঁচিশ সালের এই পরীক্ষায় শতভাগ পাশ করেছে এমন প্রতিষ্ঠানের সংখ্যা তিনশো পঁয়তাল্লিশটি, আর একজনও পাশ করেনি এমন প্রতিষ্ঠানের সংখ্যা দুশো দুইটি। এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের পর আনন্দ উল্লাসে মেতেছে ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের ছাত্রীরা। সেখানে আছেন স্টাফ করেসপন্ডেন্ট জুবাইর প্রধান। যাচ্ছি তার কাছে। জুবাইর, ফলাফল প্রকাশের পর কেমন দেখছেন কলেজের পরিবেশ এবং শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কি?
মিলি, প্রথমেই আমি একটু তুলনা করতে চাই গত বছর থেকে এই বছরের যেই এইচএসসির ফলাফল সেটির। এই বছর বারো লাখেরও অধিক শিক্ষার্থী কিন্তু এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন, তার মধ্যে পাশ করেছেন কিন্তু আটান্ন দশমিক আট তিন শতাংশ, যেটি আসলে গত বছরের তুলনায় আঠারো শতাংশের মতো কম। গত বছর সাতাত্তর দশমিক সাত আট শতাংশ কিন্তু পরীক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু পাশ করেছেন। তবে একই সাথে জিপিএ পাঁচের যে সংখ্যা সেটিও কিন্তু কমে এসেছে। গত বছর এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার শিক্ষার্থী যেখানে জিপিএ পাঁচ পেয়েছেন, এইবার কিন্তু সেটি মাত্র উনসত্তর হাজারে এসে পৌঁছেছে। সবকিছু মিলিয়ে আমরা এখন ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে আছি। এখানেও কিন্তু দু হাজার চারশো পঁচানব্বই জন শিক্ষার্থীর মধ্যে দু হাজার চারশো চৌত্রিশ জন পাশ করেছেন এবং নয়শো ছিয়াশি জন শিক্ষার্থী কিন্তু জিপিএ পাঁচ পেয়েছেন। তবে এখানে আসলে কর্তৃপক্ষ যারা রয়েছেন, কলেজ কর্তৃপক্ষ, তারা এখানে ব্রিফ করেছেন। তারা বলছেন যে এটিকে তারা ফলাফল খারাপ হয়েছে এরকমটি তারা বলতে রাজি নন। একই সাথে আমরা দেখেছি যারা জিপিএ পাঁচ পেয়েছেন তারা কিন্তু এখানে উল্লাস করছেন। তারা বলছেন যে সে কলেজ কর্তৃপক্ষ, শিক্ষার্থী, অভিভাবক, তারা বলছেন যে মেধার ভিত্তিতে কিন্তু মূল্যায়ন হয়েছে এবারের যে এইচএসসি ফল ফল সেটি, এবং এখানে ফল প্রকাশের পরপরই কিন্তু শিক্ষার্থীরা তারা আসছেন এবং তারা আনন্দ উল্লাস যেটি সেটি কিন্তু করছেন। তো মিলি, এই ছিল আমার কাছে সবশেষ।